একসময় একটা পাহাড়ে একটা ঈগল বাস করত এবং সেই ঈগলের বাসায় ৪টা ডিম ছিল। সে প্রতিদিন তার ডিমগুলো তা দেয় এবং প্রতিদিন সকালবেলা উঠে খাবারের খোঁজে বেরিয়ে পড়ে এবং বিকালবেলা এসে আবার তার ডিমের উপর তা দিতে থাকে। আবার পরের দিন সকালে খাবার খুঁজতে যায়। এইভাবে চলতেছিল তার জীবন। হঠাৎ একদিন যখন সে খাবারের খোঁজে সকালবেলা বেরিয়ে পড়ে, রাত এবং বিকালবেলা ফিরে আসে। এরও মধ্যে এই সকাল থেকে বিকালের সময়টার মধ্যেই একবার ভূমিকম্প হয়। ভূমিকম্পের ফলে ওই পাহাড় থেকে একটা ডিম গড়িয়ে পাহাড়ের নিচে চলে আসে। পাহাড়ের নিচে চলে আসার পর সেখানে ওই পাহাড়ের নিচেই ছিল একটা ছোট্ট মুরগির বাসা। ওই মুরগিটি যখন প্রতিদিনের মতন খাবার খুঁজতে এসেছিল, তখন সে দেখে তার বাসার বাইরে একটা ডিম পড়ে আছে। সে ভেবেছিল তারই হয়তো বা কোনো ডিম। তাই ভেবে সে ডিমটা নিয়ে গিয়ে তার বাসায় রেখে দেয় এবং তার অন্য ডিমগুলোর সাথে সেই ডিমটিকেও তা দিতে থাকে। তা দিতে দিতে এক পর্যায়ে দেখা যায় সেই ডিমটিও ফুটে যায়। অন্যান্য ডিমের সাথে সেই ডিমটিও ফুটে বাচ্চা বেরিয়ে আসে। মুরগিটি সে বাচ্চাটিকে চিনতে পারে না, মনে করে এটাও তার বাচ্চা। আস্তে আস্তে মুরগির বাচ্চাটি আস্তে আস্তে বড় হতে থাকে এবং বড় হতে হতে থাকার পরে তার আস্তে আস্তে অনুভূতি জাগতে থাকে, ওই আকাশে ওড়ার অনুভূতি। তার জাতের পাখিরা যারা উড়ে বেড়ায় আকাশে, তাদের দেখে তারও উড়তে ইচ্ছে করে। তার মতন যে ঈগলেরা আছেন তারা আকাশে ওড়ে, তাদের দেখে তারও উড়ার ইচ্ছা জাগে, প্রত্যাশা জাগে যে সেও উড়বে একদিন। তার ইচ্ছা জাগে এবং সে তার মা এবং বন্ধু, তার মুরগি মা এবং তার মুরগি বন্ধু বান্ধবদের কাছে জিজ্ঞেস করে, আমার খুব ওই আকাশে উঠতে ইচ্ছা করে, আমি কি উঠতে পারবো? তখন তার মা, তার বন্ধু বান্ধব তার উপর হাসে এবং তাকে বলে, এটা কখনোই সম্ভব নয়, মুরগি কখনো ঈগলের মতন ওই আকাশে উঠতে পারে না, তাই এই আশাটা বাদ দাও। কিন্তু ঈগলের বাচ্চা ছানাটি, ওই ছানাটি বুঝতে পারে না যে সেও একজন ওই ঈগলের বাচ্চাই। সো তার বারবার ইচ্ছা জাগতেই থাকে, ইচ্ছে জাগতেই থাকে। ওই যে আকাশে বলে না, একটা রক্তের সাথে একটা রক্তের টান থাকে, অর্থাৎ ঈগলদের যে উঠতে দেখে তারও ঈগলের মতন উঠতে ইচ্ছে করে। কিন্তু সে তো তার তার পরিবারকে আর বলতে পারে না, কারণ যখনই বলে তখনই তারা তাকে বলে অসম্ভব, অসম্ভব, এই বলে তাকে তার মনোবলটাকে কমিয়ে দেয়। সে তাকে যদি তার মায়েরা এবং বন্ধু বান্ধব, মুরগি বন্ধু বান্ধবরা তার যদি মনোবলটা বাড়িয়ে দিত, তাহলে নিশ্চয়ই সে হয়তোবা উঠতে পারত। এইভাবে যখন তার মনোবল আস্তে আস্তে কমতে যেতে থাকলো, সবাই যখন বললো এটা অসম্ভব, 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 তখন সেও আর চেষ্টা করলো না। চেষ্টা না করার ফলে সেও আর কখনো আকাশে উঠতে পারলো না। তার জাত সহজাতেরা যারা আকাশে উড়ে বেড়ায়, অনায়াসে উড়ে বেড়ায়, তার অপরদিকে সে ওই একই জাতের হওয়ার পরেও সে আকাশে উঠতে পারছে না, কারণ সে চেষ্টা করতেছে না। কারণ তার পরিবেশ, তার পরিবার, তার বন্ধু বান্ধব সবাই তাকে শিখিয়েছেন এটা কখনো সম্ভব না, এটা অসম্ভব, তাই সেই কাজটা করে না। একসময় দেখা যায় সে মুরগিদের মতনই চলাফেরা করতে করতে মুরগিদের সাথেই মুরগিরা যেমন মারা যায় তেমনই সেও মারা যায়। ঠিক এইরকম বিষয়টাই আমাদের জীবনেও ঘটে। আমরা ছোটবেলায় একটা পরিবেশে জন্ম যে কোনো পরিবেশে জন্মাতে পারি। তারপরে আমরা যখন একটা লক্ষ্য যদি ঠিক না করি, আমরা যদি লক্ষ্যটা ঠিক করার আগে ভাবি, না এটা সম্ভব নয়, এটা এটা অসম্ভব, এখানে এটাকে আমরা কখনোই অ্যাচিভ করতে পারবো না। এটা যদি ভাবি, আমাদের পরিবার যদি আমাদেরকে এইটা বলে যে এইটা কখনোই সম্ভব না, অ্যাচিভ করা সম্ভব না, এটা তো অসম্ভব, তুমি কিভাবে ওইখানে যেতে পারবে, তুমি এই অবস্থা থেকে কিভাবে ওই অবস্থানে যেতে পারবে, এইসব যদি আমরা ভাবি, যদি চেষ্টা না করি, তাহলে ওই যে ঈগল ছানা যে যে কিনা ওই সহজাত হওয়ার পরেও ওই তার সহজাতেরা যারা আকাশ উড়ে উড়ে বেড়ায়, সেইখানে সেও ওই একই জাতের হওয়ার পরেও সে আকাশে উঠতে পারে না। তেমনি আমরা মানুষ কিন্তু ভিন্ন না, মানুষ একই। কিন্তু অপরদিকে শুধু পার্থক্যটা কোথায়? আমরা চেষ্টা করি আর চেষ্টা করি না। যারা চেষ্টা করে তারাই সফল হয়, আর যারা চেষ্টা করে না তারা সফল হতে পারে না। আমাদের পরিবার থেকে, দেশ থেকে, পরিবেশ থেকে আমাদের অনেক সময় শেখানো হয় যে আমরা এই অবস্থা থেকে ওই অবস্থায় কোথাও কখনোই যেতে পারবো না। এই অনুপ্রেরণাটা, এই যে আমাদের মনোবলটা কমিয়ে দেওয়ার যে কথাগুলো, যে এটা অসম্ভব, এটা কখনোই সম্ভব না, এই কথাগুলোই আমাদের চেষ্টাকে কমিয়ে দেয়। তাই অন্য কি বললো কি না বললো সেটা আমাদের দেখার বিষয় না। আমরা নিজেরা যা অ্যাচিভ করতে চাই তার পেছনে ছুটবো এবং তা করার জন্য যত পরিশ্রম করার প্রয়োজন সেই পরিশ্রমটা করব। যদি আমরা পরিশ্রম করি তাহলে ওই যে ঈগল ছানার মতন আমরা ব্যর্থ হব না, আমরা নিশ্চয়ই একটা সময় সফল হব। তাই আমরা যদি পরিশ্রম করি, তাই বলতে চাই যে যত পরিশ্রম করবে সে তত সফল হবে। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস থেকে শুরু করো, অত বড় কোনো অ্যাচিভ করার প্রয়োজন নাই। আগে ছোট জিনিস অ্যাচিভ করো, তারপর বড় জিনিস অ্যাচিভ করো। পরিবেশে, সমাজে কে কি বললো, পরিবার কি বললো, বন্ধু বান্ধব কি বললো সেটা দেখার বিষয় না। তোমার চেষ্টা, তুমি কি অ্যাচিভ করতে চাও, তোমার লক্ষ্য কি, সেটার দিকে দৃঢ় থাকো এবং পরিশ্রম করে যাও, নিশ্চয়ই তুমি সফল হবে। ধন্যবাদ।